হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আমি একটি চরকি ঘুড়ির ভিডিও নিয়ে আসলাম। এই ঘুড়িটি আমাদের এলাকায় চরকি ঘুড়ি বলে চেনে। ঘুড়িটি আমার এলাকায় প্রথম আমি বানিয়েছি। তো কেমন হয়েছে ঘুড়িটি অবশ্যই বলবেন। আর এই ঘুড়িটি সাধারণত চীন কিংবা ভিয়েতনাম এলাকায় সবথেকে বেশি ওড়ায়। আমাদের বাংলাদেশে এই ঘুড়ির প্রচলন আসলে নেই বললেই চলে। খুব কম মানুষ এই ঘুড়িটিকে চেনে। তো এই ঘুড়িটি আপনারাও চাইলে বানাতে পারেন। এই ঘুড়িটি বানানোর সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যেই রয়েছে, চাইলে সেখান থেকে দেখে ঘুড়িটি বানাইতে পারেন। এবং ঘুড়িটি উড়াইতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ ঘুড়িটি এত সুন্দরভাবে ঘোরে যা বলে বোঝানোর মতো না। তো সবাই একবার হলেও চেষ্টা করবেন এই ঘুড়িটি বানিয়ে ওড়ানোর জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।